বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বোর্ডের বাজার করতে এলাম। এসেছি ভুসিমাল দোকান, এটা শপিং মল, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। ভুসিমালের যাবতীয় জিনিস, মাংস টাংস সব কিছুই পাওয়া যায়। এখান থেকে নিয়ে যায় প্রায় সময়, অনেকেই নিয়ে যায়, আমরাও নিয়ে যাচ্ছি। এই এলাম বাজার করতে, দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের জিতু ভাই, হচ্ছে আরেকজন দাদা ভাই এলো, সঙ্গে আমিও এলাম। এসে এই বাজার করছি, করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত বাজার, আপনাদেরকে দেখাবো কি কি বাজার হয়েছে, আমাদের সঙ্গে থাকুন।
এই দেখতেই পাচ্ছেন এই যে বাজারগুলো নেওয়া হলো, এই যেমন আছে তেল আছে, আর এটা দেখতে পাচ্ছেন নুন, আর হচ্ছে চায়ের কাপ, আর এইগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে বিরিয়ানির মশলা, মশলা দেওয়া হয় বিরিয়ানির জন্য। আর এই হচ্ছে চাল দেখতেই পাচ্ছেন। আরও দেখাচ্ছি কি কি না হলো। ওই যে ছোটো ছোটো বোতলগুলো দেখতে পাচ্ছেন, ওই যে মটর আছে, এ হচ্ছে আচার আছে, এর মধ্যে রসুনের আচার আছে, আমের আচার আছে, লেবুর আচার আছে। এই হচ্ছে চাল দেখতে, বিরিয়ানির চাল, এটা হচ্ছে বিরিয়ানির চাল। তেঁতুল দেখতে পাচ্ছেন, কলগেট দেখতে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে ধূপকাঠি একটা নিলাম, এই হচ্ছে মোমবাতি দেখতে পাচ্ছেন, মোমবাতি নেওয়া হলো।
আর এই যে দেখাচ্ছি, এই হচ্ছে ধূপকাঠি দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ধূপকাঠি না হলো, এই যে মোমবাতি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে
এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে জাগরি পাউডার বলে গেছে, হচ্ছে গুড়ের পাউডার একটা।
এই দেখান জাগেরি পাউডার, এই হচ্ছে একটা গুড়ের পাউডার, গোটাও গুড় পাওয়া যায়। এই পাউডারটা হচ্ছে চায়ে দেওয়া হয়, খুব ভালো লাগে, চায়ে দিলে খুব সুন্দর লাগে।
এই দেখতেই পাচ্ছেন এই যে এলাচ,
এই যে এলাচ দেখতেই পাচ্ছেন। একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে চায়ের একটা
আর এই হচ্ছে চা, এই হচ্ছে চায়ের গুঁড়ো আর কি।
চায়ে দিতে হয়, হচ্ছে এর মধ্যে পাউডার আছে, খুবই ভালো টেস্টি।
এই চাটা দিলে আর চিনি দিতে হয় না।
ওই লেখা আছে চুক্কু কাপ্পি বলে লেখা আছে, চা আর কফি মিক্সড করা আছে, দেখতে পাচ্ছেন।
দরকার নেই ভাই,
এই যে
এই যে সমস্ত কিছু পাওয়া যাবে, সার্ফ, বিস্কুট, যাবতীয় ভুসিমাল সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
বাজার কম কম করতে হবে, ঠিক আছে?
এই যে আমাদের জিতু ভাই নিচ্ছে, এই দেখতে পাচ্ছেন এই সার্ফ নিচ্ছে। জিতু ভাই একটু সার্ফটা দেখাও ভালো করে, এখানে একটু দেখাবে কি সার্ফ নিচ্ছ, কি কি সার্ফ নিলে এটা আপনি?
সানলাইট, সানলাইট,
জিতু ভাই এটা কি সার্ফ?
সানলাইট
এটা কটা নিলে?
কটা? তিন কিলো,
তিন কিলো, এতে হয়ে যাবে?
তিন কিলো। আর ও ওখানে আছে এখনো দু কিলো, পাঁচ কিলো হতে দশ দিন হয়ে যাবে।
আচ্ছা হয়ে যাবে তো। আর কি কি নেওয়ার বাকি আছে?
আর এই কামড়ি পেস আছে, এইটা নিতে হবে।
আচ্ছা এই দেখুন আরও কিছু নিচ্ছে আমাদের জিতু ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আর কি কি নেওয়ার বাকি আছে দেখা যাক।
এই দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় মশলা আরো অনেক কিছু এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই দেখে মশলা, যেমন মশলাগুলো না হলো, এই যে মশলাগুলোর মনে হচ্ছে হলুদ, জিরা, চিকেন মশলা, বিভিন্ন মশলা না হলো এই দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, এই শপিং মলে যারা যারা আছেন ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে ওনাদের ভিডিও না করার জন্য, ওই জন্য তাই ওনাদের ফেসটা আপনাদেরকে দেখাচ্ছি না। ওনাদেরকে জিজ্ঞাসাই করে নিয়েছি যে আপনাদেরকে ভিডিও করা যাবে, বল না আমাদেরকে ভিডিওর মধ্যে রাখা যাবে না, তাই ওনাদেরকে ভিডিওর মধ্যে দেখাতে চাইছি না, ওনাদের থেকে পারমিশন পাইনি ভিডিওতে ওনাদেরকে দেখানোর জন্য, তাই ওনাদের ফেসটা আপনাদেরকে দেখাচ্ছি না।
আরো কি কি পাওয়া যায় দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, যেমন সবজি বাজারও এখানে পাওয়া যায়, আলু, কুমড়ো, বাঁধাকপি, সমস্ত যাবতীয় সবজি। এই হচ্ছে একটা শপিং মল, সঙ্গে সঙ্গে বাজারেরও সবকিছু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এই যে এই হচ্ছে বাজারগুলো করা হলো, যেমন আমলকি, শসা, গাজর, লঙ্কা, কুমড়ো, বিট, আর হচ্ছে ড্রামস্টিক, মানে ওটাকে সজনে ডাঁটা বলা হয়, যাকে বলা হয় ইংলিশে ড্রামস্টিক। এই যে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, দেখতে পাচ্ছেন এই কালারটা কিরম কালার দেখতেই পাচ্ছেন আপনারা। আর ওইদিকে এগুলো সব এই পাশে যাবতীয় সবজি আছে। আর আমরা এর আগে যে পাশটা দেখালাম ওদিকে যাবতীয় ভুসিমাল বাজার, ভুসিমালের যাবতীয় লঙ্কা গুঁড়ো, পাউডার, ওই সেই যা দেখালাম সেগুলো ওই পাশটায় আছে। এই পাশটায় পুরো সবজি, সবজি ডিপার্টমেন্টের এই পাশটায় আছে সবজি সবজি সব দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। এই দেখুন ড্রাগন ফল, সবজি, এদিকে ফ্রিজে অনেক কিছু জিনিস রাখা আছে, দেখতেই থাকুন কত সুন্দর। আপনার যতটাই প্রয়োজন ততটাই নিতে পারবেন, খুবই সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। ওখানে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে, রেট দেওয়া আছে, মানে কোন জিনিসের কত দাম সেইটাও দাম দেওয়া আছে। যে ছোট ছোট কাগজে, আর একটু আগে দেখালাম যে বড় স্লিপ, সেরকম হিসাবে কোন মালের কিরকম দাম সেরকম তাও উল্লেখ করা আছে ওখানে খুবই সুন্দরভাবে। এই দেখতে পাচ্ছেন খুবই সিস্টেম খুব সুন্দর। ওদিকে ডিমও আছে দেখতে পেলেন। আর এই যে মালগুলো এবার আমাদের তুলে নেওয়া হচ্ছে অটোতে, দেখতে পাচ্ছেন অটোতে তুলে নেওয়ার পরেই আমরা চলে যাব। সমস্ত জিনিসগুলো তুলে নেওয়া হচ্ছে, যাবতীয় যা যা বাজার করা হলো সেই জিনিসগুলো তুলে নেওয়া হচ্ছে খুবই সুন্দরভাবে। আমাদের জিতু ভাই, অজয় ভাই আর সঙ্গে অটোওয়ালা যে আছেন ড্রাইভার, উনিও আমাদের সঙ্গে সাহায্য করছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জিনিসগুলো অটোর পেছনে তুলে নেওয়া হলো।
এই অজয় ভাই, চলো আমরা চলে যাচ্ছি।
এরপরেই অটো ড্রাইভার অটো চালাবেন, আমরাও উঠে যাবো। এই যে উঠছেন দেখতে পাচ্ছেন জিতু ভাই, অজয় ভাই উঠে গেল। এরপর দেখতেই পাচ্ছেন এই বন্ধুরা, এই বাজার আমরা নিয়ে চলে এসেছি। এই জিতু ভাই দেখতে পাচ্ছেন বাজার বোর্ডে তুলে দিচ্ছে, এর সঙ্গে অজয় দা, অজয় দাও আছে, দেখতে পাবেন। অজয় দাকে একটু করে দেখতে পাচ্ছেন ওই যে ওই ট্রলার বা বোর্ডে অজয় দা আছে, অজয় দা জিতু ভাইকে সাহায্য করছে খুব সুন্দরভাবে যত্ন সহকারে। যে কলা আরও সমস্ত বাজার তুলছে দেখতে পাচ্ছেন, চাল, এই চালের এই যে চালের প্যাকেট লাল, এই দেখতেই পাচ্ছেন। আরও এই দই তুলে দিল, চাল তুলে দিল, আরও বিভিন্ন সবজি বাজার তুলে দিল। এই বোর্ডের মধ্যে সব বাজার প্রায় চলেই এলো, দেখতেই পাচ্ছেন। জিতু ভাই সব গুছিয়ে নিচ্ছেন বাজারপত্র, সব কিছু এর মধ্যে আছে দেখা যাচ্ছে, ওই দেখতেই পাচ্ছেন। দেখাবো একটু পরে আপনাদেরকে কি কি বাজার তোলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার দেখবেন এই দেখুন আলু, টমেটো, ডিম
আচ্ছা, আমি জিতু ভাই থেকে জিজ্ঞেস করবো যে বাজার ঠিক পেয়েছে না। আচ্ছা জিতু ভাই, বলো দেখি বাজার সব পেয়েছো তুমি?
দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাজার হলো।
হ্যাঁ হ্যাঁ, বাজার বাজার সব তো ঠিকঠাক ভাবে দিয়েছে।
এই কদিনের বাজার করেছো?
একবার ষোলো হাজার টাকা বাজার হয়েছে সাত দিনের জন্য।
কতদিনের কতদিনের বাজার হয়েছে?
এটা সাত দিনের।
ও আচ্ছা আচ্ছা, তোমার হাতে কি আছে এটা?
এটা বিনস আছে, এটা লেবু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে জিতু ভাই, আমাদের সাথে এই ভিডিওর সঙ্গে থাকার জন্য thank you, অনেক ধন্যবাদ।
এই যে দাদা ব্রেড, এই দাদা, দাদা এই ব্রেড ঢুকাচ্ছি, কি বলবো
এবার এগুলো স্টোরে ঢোকাবে জিতু ভাই, আর আমাদের সাথে আছে এই যে অজয় ভাই। অজয় ভাই দেখি,
এই যে দাদা ব্রেড ঢুকাচ্ছে দাদা, লোকজন নেই বোটের মধ্যে দাদা, কি করি বলো তো?
বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। Thank you.